আয় আয় আ চ, আয় আয় আয়, চ, আয়। কই, চল দেখবো, চল। দুটো কুকুর, বাপ রে, দুটো কুকুর ঢুকেছে, এখানেই থাকে নাকি? আয় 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 আয়, এই যা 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 যা, চ চ চ চ, তুই চ, তোর বাচ্চার কাছে চ, কিছু করবে না, যা যা, চ চ। কই তোর বাচ্চা দেখা, কই, কোথায় রেখেছিস বল, কোথায় রেখেছো? চলো দেখাবে, চলো, কোথায় রেখেছো দেখাচ্ছ না? হ্যাঁ রেখেছো বলো, খুঁজে পাওয়া যাচ্ছে না বাচ্চাগুলোকে, কোথায় রেখেছো? ওর ভিডিও করছে। ও লুকিয়ে রেখেছো না? চলো দেখাও কোথায়, কোথায়? এইখানে চলে এসছে, দেখে নিয়েছি। আর একটাকে কে নিয়েছে? আর একটাকে কে নিয়েছে?